যারা পালিয়ে আছে আমি তাদের আগে আপনাদের বলছি যে তারা আমাদের খানায় এখন ক্রিমিনাল তাদের যেই কোনোভাবে পাওয়া হলে তাদের ধরা হবে আপনারা যদি তারাই খবর দিতে পারেন আমরা তাদের ধরে ফেলবো ডিআইজি সাহেব এখানে আছে র্যাবের ডিজি আছে অন্যান্য আছে কমিশনার সাহায্য আছে তাদের ক্ষেত্রে এটা হলো আমাদের একটা ডিসিশন আরেকটা আরেকটা প্রশ্ন কী করছিলেন যে স্যার আইন পরিস্থিতির এখন কেমন এটা কি আরেকটা পুলিশের মনোবলের কথা বলতেছিলেন আপনার একটা জিনিসের আগের যে মনোবল ছিল এখন কি মনোবল চেঞ্জ হয়েছে না আপনার কাছে কি মনে হয় অনেক চেঞ্জ হয়েছে তাদের মনোবল কিন্তু আগের থেকে অনেক বাড়ছে এবং এটা আস্তে আস্তে পারবে একটা ঘটনা ঘটার পরে এটা তো আমাদের কাছে এমন কোনো কিছু নাই যে দুই দিনে আমি এটা চেঞ্জ করে ফেলবো এটা তো সময় লাগবে একটা ধরেন যে একটা ঝড় হয়ে গেলে এই ঝড়ের থেকে ঘর বাড়ি রিপেয়ার করতে সময় নেয় না তা আমাদের তো কিছু আপনারা সময় দিতে হবে মানে এখন আপনারা যতটুকু সময় ভাবতেছেন কিন্তু আমাদের কাছে সময়টা মনে হয় সময়টা কম এই জন্য একটু বেশি সময় লাগতেছে কিন্তু আপনারা আবার অনেক সময় অযোধ্য হয়ে যাচ্ছেন যে এই তারা তো এই হচ্ছে এই হচ্ছে না কিন্তু উন্নতি তো হচ্ছে তারি করানো জারির করো দিন তাদের তিন মাস কিভাবে বাংলাদেশে লুকিয়ে ছিল আপনাদের কাছে জানতে চেয়েছে আপনারা বলবেন যে আপনাকে জানতে চাইছে তিনি তিন মাস সে উনি কোন থেকে জানলো যে তিন মাস বাংলাদেশে লুকিয়েছিল আমরা তো জানি না আমরা যদি তার জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম যদি এর আগে ওই খবরটা ওনারা আমাদের দিতে পারত যে উনি ওই জায়গায় লুকে আছে আমরা অবশ্যই তাদের ধরে ফেলতাম আপনারা বলেন যে আপনারা একটা খবর দিচ্ছেন তাই ওই জায়গায় লুকে আছে আমরা তাদের ধরি নাই বলেন এরম একটা একটা এক্সাম্পল দেন যে ওই জায়গায় আর আপনি কোথায় তো বেশি খবর রাখে না আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন আপনারা যেভাবে রিপোর্টটা দিচ্ছেন আমরা কি কোনো ইসে সার দিচ্ছি বলেন এখন অনেক ছিলেন এটা সরকার জানতো না যদি জানতো সে সাথে সাথে সে অ্যারেস্ট হয়ে যেত যদি তার লোকেশন জানা যেত কাজে যোগ দিছিল তারপরে পালিয়ে গেছে এই সংবাদটা নাই যারা কাজে যোগ বাট তারা কাজে যোগই দেয়নি তারা বেশিরভাগ কাজে যোগই দেয়নি যেমন ধরেন আপনি দেখেন এই আগে সরকারের যে প্রাইম মিনিস্টার ছিল ওনার আত্মীয় সদনের ষোলোটা এমপি ছিল উনি কিন্তু আগে সব কটারই ভাগায় দিছে সব কটারই কিন্তু উনি আগে ভাগায় দিছে মানে ওইরকম তো এই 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 দিন ক্ষেত্রে হইছে এরা আগে চলে গেছে এরা তো বুঝতে পারছে যে আমরা তো ধরা খেয়ে যাব স্যার শেখ হাসিনাকে ফিরে আনার বিষয়ে ইন্টারপোলের পদক সাথে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটি কি পদক্ষেপ নেওয়া হয়েছে ইন্টারপোলে তো আমরা লিখছি ইন্টারপোলের ক্ষেত্রে আমরা তাদের এই আইজি সাহেব থাকলে আরো আপনাদের ভালোভাবে বলতে পারতো আমরা কিন্তু তাদের অলরেডি আবার রিমাইন্ড দিয়েছি যেহেতু এটা একটা পাবলিশ হইতে হয় যেটা এখনো পাবলিশ হয়নি আমরা কিন্তু তাদের টাইম টু টাইম অভিযুক্ত করতে দিতে এটা তাড়াতাড়ি তোমরা পাবলিশ করো ইন্টারভিউতে টাইম টু টাইম আপনারা অভিযুক্ত করতেছে যেটা আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি স্যার একটু বলবেন আপনারা বারবার বলছেন এই যে গায়বানো মামলা যারা আসলে জায়গায় ছিল না স্পটে ছিল না বিদেশে ছিল আমি নিজে এখন কাজ করছি সেটা নিয়ে অনেক ডিসেম্বর থেকে তারা বিদেশে তারা পাঁচ আগস্টের মামলায় পড়েছে আপনারা বলছেন যে কিছু হবে না কিন্তু তারা তো ফেরারি তারা দেশে আসতে পারছে না যারা দেশে আছে তারা লুকিয়ে আছে আপনারা কিভাবে আশ্বস্ত করবেন যে আপনারা সুস্থভাবে চলাফেরা করলে কিছু হবে না এটা তো দিন শেষে ভুক্ত ভুগি শোনা আমরা আপনাদের মাধ্যমে আবার আজকেও আশ্বস্ত করতে চাই যেহেতু আমরা এটা কিন্তু আপনাদের মিডিয়া দিয়েছি একটা বিজ্ঞপ্তি আগেও আমরা কিন্তু এটা দিছি প্রথমে এইভাবে আমার পিয়ারও বিজ্ঞপ্তি আগে দিয়েছে এটা নিয়ে কিন্তু আজকে অনেকবার আলা আলাপ হয়েছে এখন এটা আপনারাও আশ্বস্ত করেন আমরাও আশ্বস্ত করি যে যারা দোষী না তাদের কোনো কিছু হবে না আপনি এরকম বলেন যে এরকম একটা নির্দোষী মানে তাকে আইনের আওতে আমরা নিছি আপনি দু একটা এক্সাম্পল দেন যে অমুকে এটা করে নাই কিন্তু তার এই না হয়েছে এখন যদি তার আবার যাদের ভিতরে যদি অন্য সন্দেহ থাকে তো তো সে তো অন্য সন্দেহে ভুগতেছে